ডিম হল পুষ্টির আসল খনি। অনেকদিন ধরেই ডিমের কোলেস্টেরল নিয়ে ভুল ধারণার জন্য একে খারাপ খাবার বলে মনে করা হতো, কিন্তু সাম্প্রতিক গবেষণায় এই ধারণা ভুল প্রমাণিত হয়েছে। ডিম প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থের একটি চমৎকার উৎস। এছাড়াও ডিমের দাম কম এবং এটি রান্না করার অনেক পদ্ধতি আছে। আপনি ডিম ভাজা, ভাজা বা পোচ করে খেতে পারেন। সকালের নাস্তা, দুপুরের খাবার বা রাতের খাবার, যে কোনো সময় ডিম খাওয়া যায়। এই ভিডিওতে আমরা দেখব প্রতিদিন ডিম খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। বিশেষ করে আমরা জানব যদি আপনি ৩০ দিন ধরে প্রতিদিন ৪টি ডিম খান, তাহলে কি হয়। চলুন শুরু করা যাক এই আশ্চর্য সব স্বাস্থ্য গুণ জানার ভ্রমণ। অনেক বছর ধরে তারা মনে করত ডিম খেলে রক্তে কোলেস্টেরল বেড়ে যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমাদের শরীর প্রাকৃতিকভাবেই কোলেস্টেরল তৈরি করে এবং খাবার থেকে পাওয়া কোলেস্টেরলের প্রভাব রক্তে খুবই কম পড়ে। বরং ডিমে এমন কিছু উপাদান আছে যা আমাদের কোলেস্টেরলের মাত্রা আরও ভালো করে। ডিমে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, যেমন মনোআনস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট। এই ফ্যাট ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরলও কমাতে সাহায্য করে। তাই ডিমের কুসুম নিয়ে ভয় পাবেন না। সম্পূর্ণ ডিম খেয়ে সুস্থ থাকুন। ডিম প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর। একটি ডিমে প্রায় ৬ গ্রাম প্রোটিন থাকে, যা মাংসপেশি গঠন এবং তাদের সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিম কোলাইনের একটি চমৎকার উৎস। কোলাইন আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য, স্মৃতিশক্তি এবং কোষের স্বাভাবিক কার্যক্ষমতার জন্য অপরিহার্য। এছাড়াও ডিম থেকে আমরা vitamin A, B12, D, E এবং কে এবং আয়রন, জিঙ্ক এবং সেলেনিয়াম পাই। এই সব উপাদান আমাদের শরীরের শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা, হাড়ের সুস্থতা এবং সার্বিক ভালো থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত ডিম খেলে আপনার শরীর প্রয়োজনীয় সকল পুষ্টি পেয়ে থাকবে। ৩০ দিন ধরে প্রতিদিন ৪টি ডিম খেলে আপনার শরীরে যথেষ্ট ডিমের উচ্চ প্রোটিন আপনাকে দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখবে, ক্ষুধা কমবে এবং ডিম আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডিমে থাকা কোলাইন আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি করে। তদুপরি ডিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার কোষগুলিকে ক্ষতি থেকে রক্ষা করে, ফলে দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমে।
নিয়মিত ডিম খেলে আপনার শরীরে শক্তি বৃদ্ধি পাবে, মানসিক স্পষ্টতা আসবে এবং সার্বিক স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার পছন্দ কি? আপনার অভিজ্ঞতা মন্তব্যে শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য ও সুস্থতার জন্য আমার অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য ভুলবেন না।